Islami bank customer care প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য অনেকগুলি নাম্বার রয়েছে, তবে আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মিনিট দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন অথবা লাইন বিজি না পেয়ে খুবই কম সময়ে আপনারা তাদের কানেক্ট করতে পারেন। এবং শেষে দেখিয়ে দিব আপনি যদি বিদেশ থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন এবং আরও কিছু টিপস। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tech View Pro এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট টাইম চলে আসলাম আমরা আমাদের ডায়ালিং অপশনে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট আপনারা যদি one six two five nine এই নাম্বারে ডায়াল করে দেন, এটা ইসলামী ব্যাংক কাস্টমার কেয়ার প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য প্রথম নাম্বার এবং এই নাম্বারটি আপনারা খুবই বিজি পাবেন এবং এটা আপনাদের অনেক টাকা কাটবে, মিনিট অনেক বেশি কাটবে। তো এটা আপনারা চাইলে কথা বলতে পারেন, কিন্তু আপনাদের অনেক সময় লাগবে। তো এটাতে আপনারা কেটে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নাম্বার দেখাচ্ছি আমি, আপনারা এই নাম্বারে ডায়াল করতে পারেন zero nine six double one zero one six two five nine. এই নাম্বারে আপনারা যদি কল করে দেন এটা আপনারা খুবই তুলনামূলক কম সহজেই পেয়ে যাবেন তাদেরকে এবং এটা আপনাদের মিনিটও কম কাটবে এবং তাদেরকে বিজি কম পাবেন। এই নাম্বারে আপনারা চাইলে কল দিতে পারেন এবং তাদের সাথে কথা বলতে পারেন এবং আপনাদের প্রবলেম সলভ করতে পারেন। এবং পরবর্তীতে রয়েছে আরেকটা নাম্বার, এটা দিয়ে আপনারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের কোনো সেবা পেতে চান এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি তাদের সাহায্য সহযোগিতা পেতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নাম্বার দিয়ে আপনারা তাদের সাথে কানেক্ট হতে পারবেন। তবে এটা দিয়ে আপনারা যেই নাম্বার দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা সেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এবং এরপরে রয়েছে আপনারা যদি এস এম এস এর মাধ্যমে তাদের কোনো সেবা পেতে চান, অর্থাৎ আপনারা কথা বলতে চান না, শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে তাদের সাথে সমাধান করতে চান, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন two six nine six nine. তো এই নাম্বারটি দিয়ে আপনারা গ্রামীণ জিপিতে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের সাথে এস এম এস এ কথা বলতে পারবেন। এবং এরপরে রয়েছে আরেকটা দেখতে পাচ্ছেন সিক্স নাইন সিক্স নাইন, এটা দিয়ে আপনারা জিপি ছাড়া অন্য যে কোনো অপারেটরে তাদের সাথে এস এম এস এর মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি বিদেশ থেকে তাদের সাথে কোনো সমস্যার সমাধান করতে চান, বিদেশ থেকে তাদের সাথে কথা বলতে চান, সেটাও দেখা দিচ্ছি। তো এই জন্য আপনারা তাদের যে ওয়েবসাইট আছে আইবিবিএল, তো আপনারা এখানে লিখবেন ibbl dot com বা ইসলামী ব্যাংক, এটা লিখলে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এবং এখানে আপনারা আসবেন, এখানে আসলে আপনারা দেখতে পারবেন কল আস, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে নাম্বারটা দেখাই দিচ্ছি সেই নাম্বারটা, এবং পরবর্তীতে আরেকটা নাম্বার রয়েছে ফ্রম অ্যাব্রডস। তো আপনারা বিদেশ থেকে এই নাম্বারে তাদের সাথে কল দিয়ে আপনাদের যে কোনো প্রবলেম সমস্যার সমাধান করতে পারেন। সো বিদেশ থেকে এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটিতে আপনাদের অনেক হেল্প হয়েছে। এরপর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।